সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমার পাশে এক ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই আসছে আপনার নীলফামারী জলঢাকা থেকে। তো ভাই ওই যে আমি আপনাদের বিভিন্ন ভিডিও সারি যারা নতুন উদ্যোক্তা হয়েছেন, বিভিন্ন সমস্যা আছেন, ব্যবসা করতে পারতেছেন না, তো ভাই আমার এইরকম একটা ভিডিও দেখি আসছে আমার কাছে যে তার যে সমস্যাগুলো আমার এখানে আসার পরে যে তার সমস্যাগুলো সমাধান হয় বা নতুন করে ব্যবসা শুরু করতে পারে সেই প্রসেসটা নিয়ে। তো আজকে সকালে আসছে এবং সারাদিন আমার সাথে ছিল। যতটুকু সম্ভব আমি তাকে বোঝানোর চেষ্টা করছি এবং আরো কিছু সময় থাকবে কালকেও। তো ভাইয়ের কাছে শুনবো ভাই সারাদিনে আমার কাছে থাইকে কি কি জানতে পারলো এবং ব্যবসার শুরুতে তার কি কি সমস্যা হয়েছে এই পর্যন্ত, আর এখানে আসার পরে কি কি সে সলিউশন পাইলো বা নতুন করে করা যাইব কিনা এই বিষয়গুলো ভাই শুরু থেকে আপনাদের বলবে, আপনারা দেখেন। আর আপনারা যারা সমস্যা আছেন আসবেন, আশা করি আপনাদের যথেষ্ট পরিমাণ যতটুকু সম্ভব আমি আপনাদেরকে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভাই আপনাদের সামনে কথা বলবে, ভাইয়ের কথাগুলো আপনারা শুনবেন। শুনলে আপনারা নতুন যারা ব্যবসা করতে চান তাদের জন্য মানে ভালো একটা আপনারা মানে ইয়া পাবেন যে আসলে ব্যবসাটা কিভাবে শুরু করা প্রয়োজন। যারা ওই যে নতুন ওই ইউটিউবে ভিডিও দেখে গুলিস্তান যে মাল কিনে আপনারা অল্পতে ব্যবসা শুরু করেন তাদের জন্য আজকের ভিডিওটা মানে খুবই ইম্পর্টেন্ট। তো ভাইয়ের মুখে এখন শুনবো ব্যবসা কিভাবে সে শুরু করছিল, কোথায় কোথায় কি কি সমস্যা হয়েছে, আর এখন বর্তমানে কিভাবে এখানে আসার পরে চিন্তা ভাবনা করছে আর কি, আর এখানে এসে কতটুকু সে সহযোগিতা পাইল। তো প্রথমে শুরু করবো ভাই ব্যবসাটা কিভাবে শুরু করছিল, তারপরে বলবে কি সমস্যা হয়েছিল। তো ভাই দর্শকদের সালাম দিয়ে বলেন যে আসলে
জি, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তা আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি,
শুরুটা শুরু কেমন করছেন সেটা বলেন।
হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও দেখে আমি গুলিস্তান সুরিটোলা থেকে ম্যানুয়াল মেশিন ক্রয় করি। ক্রয় করার পর আমি ওখানে কিছু ধোকা খাই।
ধোকা খাওয়ার পর আমি প্রায়
দোকা দোকাটা কি, মানে কি সমস্যা হয়েছে?
এই যেমন ইউটিউব দেখে গেছি, দেখে যে কাজ শিখি নাই আর কিছু শিখি নাই।
হ্যাঁ,
এখন ওরা ওনারা বলছে যে মেশিন নিয়ে যাও, এখানে স্যান্ডেল বানাও, ওয়ান টুর ব্যাপার।
ওয়ান টুর ব্যাপার।
হ্যাঁ, পরে বুঝে সুঝে নাই, মাল জাল নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ
আসার পর তো কিছু বুঝি না,
হ্যাঁ,
এই আসল দেখি লাভ দেখি না।
আসল দেখে লাভ দেয়, যেগুলো আমি ভিডিওতে বলি আসল দেখে লাভ দেখে না।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
তো অনেক ইয়ার পর এখন ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগে।
কয় মাস ভিডিও এই ব্যবসা করলেন, কয় মাস?
ব্যবসা ওটা ছয় মাস ওভার।
আচ্ছা,
তো বললাম যে ভাই আমি তো আসল দেখি লাভ দেখি না। এখন শেষ পর্যন্ত ভাইয়ের ভিডিও দেখার পর ভাইয়ের কাছে আসছি, ভাইয়ের কথাবার্তা অনেক ভালো লাগছে। হ্যাঁ, আপনারা যারা যারা আসতে চান আসেন। আর এই সুরিটোলা যায়া গুলিস্তান যায়া প্রতারিত হইয়েন না।
আর এখন বর্তমানে যারা ব্যবসা করতে চায় এরা কি আসলে ম্যানুয়াল মেশিন নিয়ে করা ভালো হইব না অটো মেশিন নিয়ে করলে ভালো হইব, আপনি একটু বলেন।
আর যেটা বললাম যে ম্যানুয়াল মেশিন নিয়ে তো আমি ধরা খাচ্ছি ভাই, আপনারা আর ভুল করে এই সুরিটোলা যায়া ম্যানুয়াল আর মেশিন নিয়েন না। কারণ আমারটা আমি বললাম, কারণ আপনারা ভালো, আপনারা যাচাই বাছাই করবেন। আর এই ভাই, ভাই খুবই ভালো মানুষ। ভাই
কি দেখলেন আসে সারাদিনে কি কি কাম দেখলেন বলেন, মানে কিভাবে করা সম্ভব আসলে কি দেখলেন, মনে করেন যে এখানে এসে কি দেখলেন আর আপনার ওইখানে পার্থক্যটা কি?
যা দেখলাম ভালোই দেখলাম। এখন আমি এখান থেকে কিছু মাল নিয়ে যাব, যে মার্কেটে ছাড়ার পর আমি আশা করি যে মাল।
যেমন এই যে স্যান্ডেল, এই যে আর্টিফিশিয়াল জুতাগুলো আমি যে ইউটিউবে বলি যে আর্টিফিশিয়াল জুতাগুলো বিক্রি করা মানে বিক্রি করলে ব্যবসা টিকে থাকা সম্ভব। এই যে এখানে আপনার একটা হিসাব দিলাম মালের, মাল যে বানানোর, দেখি আসলে কি সত্য আমি যে ভিডিওতে বলি সত্য না মিথ্যা?
হ্যাঁ সত্য।
আজকে আপনার নিয়ে মাল ডেলিভারি দিছি না আমি,
হ্যাঁ, আজকে গেছি মার্কেটে গেছি, মাল ডেলিভারি দিছি ভাইয়ের সাথে।
নগদ নগদ না বাকি?
সব ক্যাশ টাকা ভাই, আপনারা বাকি দিয়েন না।
হ্যাঁ
সব ক্যাশ টাকায় ভাই মাল সেল করতেছে, আপনারা বাকি দিয়েন না, দিয়ে পরে কান্নাকাটি আমার মতো করেন না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যারা মেশিন নিতে চাই চাইতেছেন বা নিবেন ভবিষ্যতে, ভাবি চিন্তি আগে ভালো করে ভাবে দেখবেন যে এই জগতে এসে ঠিকই থাকতে পারবেন কিনা।
এই জগতে কি আমরা ক্যাঙ্গারু মাল বেচছে কি টিকে থাকা সম্ভব? খালি ক্যাঙ্গারু বেচছে।
না না ভাই, শুধু ক্যাঙ্গারু মাল বেচা টিকে থাকা সম্ভব না।
এই ব্যবসা করতে হলে আর্টিফিশিয়াল মাল আপনাদের বানাইতে হইবে। আর্টিফিশিয়াল চামড়া এটা যদি না বানান ব্যবসা টিকা সম্ভব না। এটা কি আপনি আজকে সারাদিন ছিলেন বুঝতে পারছেন মোটেও?
জি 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 জি,
হ্যাঁ, এখন কি আর্টিফিশিয়াল মাল আপনি নেওয়ার ইচ্ছা আছে বা ওইভাবে চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ তা তো অবশ্যই।
এবার আমি আপনারে যে মার্কেটে যে মাল দিলাম যেই রেটে, আপনারে কি আমি সেম রেটে তার থেকে আমি অনেক টাকা ছাইরা বলছি না মাল নেওয়ার জন্য, হ্যাঁ আমি মার্কেটে মাল কত সেল দিয়ে দেখছেন তো, আর আপনারা আমি কি সেম রেট দিছি না কমাই দিছি?
জি জি জি, দেখছি, কিন্তু না ঠিক আছে, অ- অত কিছু তো ভিডিওতে বলা যাবে না।
না টাকার কথা বললাম না, কিন্তু মানে আমরা তো রেট তো আমি ছেড়ে দিছি নাকি?
না ঠিক আছে, হ্যাঁ ঠিক
হ্যাঁ, ব্যবসা করার জন্য আমার ভাগের টাকা আপনারা দিয়ে দিতেছি, তারপর আপনারা ব্যবসা করেন।
ঠিক আছে।
অনেকে কিন্তু আমার কাছ থেকে মাল নিয়ে বেচছে, এখন নিজেরাই অটো মেশিন কিনে তারা মাল বানাইতেছে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য। আর ভাই আসছে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। এখন আজকে আমরা এখানে আজকে বাসায় থাকবো, আবার কালকে যতটুকু বাকি আছে ততটুকু দেখাই দেবো। যেহেতু বাইরে রানিং ব্যবসা, বেশি সময় দেওয়া যাবে না, আবার চলে যাবো, ঠিক আছে, মালটাল দিতে হইব। তো সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই যেন ব্যবসাটা করতে পারে। কারণ আমার কাছে যারা আসছে বিভিন্ন জায়গায় সমস্যা হওয়ার পরে এখন পর্যন্ত মোটামুটি আছে ভালোই। আর যারা করতে চান ব্যবসা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ব্যবসায় টিকে থাকার জন্য যেভাবে করা দরকার, একদিনে তো এটা বোঝা সম্ভব না, আস্তে আস্তে সব বুঝবেন। তো শুরুটা কিভাবে করা, শুরুটা যদি আপনি ভুল করেন, লস করেন, তাহলে কিন্তু ওইখানেই ঝামেলাটা হয়ে যায়। তো আজকে ভিডিও আর বড় করতে চাই না, কারণ আমার অনেক ভিডিও অনেক বিষয় নিয়ে কথা বলা আছে, আপনারা ভিজিট করে দেখবেন, আপনাদের যেটা মনের কথার সাথে মিলবে ওই ভিডিওটা দেখেন, দেখলে আপনাদের উত্তর পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। সালাম দিন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন।